আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মুবারক। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের জাস্ট একটা বিষয় একটু বলার জন্য আজকে এই ভিডিওটি করা। আর সে বিষয়টা হলো, আপনাদের যাদের কাছে সম্পদ রয়েছে নব্বই হাজার টাকা এর সমপরিমাণ, আমি আশা করব যাদের কাছে নব্বই হাজার টাকার সমপরিমাণ সম্পদ রয়েছে, সেটা দেখা যাচ্ছে আপনার স্বর্ণ, রূপা বা গরু, ছাগল, এভাবে এক কথায় আপনার কাছে দেখা যাচ্ছে কিছু টাকা আছে, আবার কিছু সম্পদ রয়েছে। এখন টোটাল একসাথে যদি মিলিয়ে সেটা নব্বই হাজার টাকার সমপরিমাণ হয়, তাহলে কিন্তু আপনার উপরে কোরবানি ওয়াজিব। আর আমি এই বিষয়টার জন্য আসলে বলতেছি যে প্লিজ, যদি আপনার কাছে নব্বই হাজার টাকার সমপরিমাণ সম্পদ থাকে, আপনি অবশ্যই কোরবানি করুন। আল্লাহ তাআলা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।